হ্যালো ফ্রেন্ডস, চলুন আজকে জানেন তো একটা স্পেশাল রেসিপি শ্যুট করব, আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে স্পেশালটা কি হতে চলেছে অবশ্যই কিন্তু আপনাদের সঙ্গে তো শেয়ার করবো, দেখতেই পাবেন। তো বলে দিই যে কি স্পেশাল হতে চলেছে। আজকে না আমি একটা মানে ট্রাই করব। আমি একবার ট্রাই করেছিলাম বাট ফেল হয়েছিলাম, তো আবার ট্রাই করব, দেখি আজকে কতটা মানে সাকসেস হচ্ছে কি হচ্ছে না। আমি আজকে ভাবছি মিষ্টি বানাবো, দেখি গোলাপ জামুন বানাতে চাইছি, কিন্তু দেখাই যাক কতটা সাকসেস হচ্ছে, আমি জানি না। সত্যি একবার ফেলিওর হয়েছি, মানে ফেল করেছি, তো আমার সাহস হচ্ছে না। বাট মা কবে থেকে বলছেন যে মিষ্টি বানা একবার দেখা, মানে তোর ফ্রেন্ডদেরকে শেয়ার কর, কিন্তু যদি আবার পচকা হয়ে যায় আমার সঙ্গে তাহলে আমার কিছু করার নেই। তো চলুন আজকের রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করি। তো সবগুলো রেডি করে নিই, তারপর আসছি।
তো চলুন দেখে নিই কী কী লাগবে। এখানে হচ্ছে 1 কাপ হচ্ছে গুঁড়ো দুধ নিয়েছি, আর হাফ কাপ ময়দা, আর একটা ডিম আর তেল। তো চলুন একটা এবার পাত্রে ডিমটাকে আমি একটু ফেটিয়ে নেব। তো আমি একটাই ডিম নিয়েছি, আপনাদের যদি কোয়ান্টিটি বেশি হয় তো আপনারা দুটো ডিম নিতে পারেন। এখানে আপনারা যদি 2 কাপ দুধ আর 1 কাপ ময়দা নেন তো এখানে আপনারা কিন্তু আপনাদের দুটো ডিমই লাগবে। আর এখানে ডিমের মধ্যে দিয়েছি মানে একদম ছোটো চামচের হচ্ছে 2 চামচ চিনি। অবশ্য বলতে কিন্তু গন্ডগোল হয়ে যাবে, তার কারণ হচ্ছে অনেক দিন আগে ভিডিওটা বানিয়েছি আর এখন ভয়েস ওভার করছি, তো একটু ভুল হবে। তো এর মধ্যে দেবো রিফাইন্ড অয়েল। তারপরে কিন্তু এই যেই চামচটা দেখলেন, কিন্তু এই চামচে কিন্তু আমরা চিনিটা দিইনি, একদম ছোটো চামচে দিয়েছিলাম। তো এটাকে আবার ফাটিয়ে নেব। তো এর মধ্যে 2 চামচ হচ্ছে জল যাবে, বুঝতে পারছেন তো? তো দিয়ে দিলাম জল 2 চামচ। তো এটাকে এবার ভালোভাবে ফেটিয়ে নিয়ে সাইডে রেখে দেবো। এটা দরকার আছে বন্ধুরা, আপনারা প্রথম যারা বানাচ্ছেন তারা হয়তো বুঝতে পারবেন না। তো চলুন এবার গুঁড়ো দুধটাকে ঢেলে নিই। দেখতে পাচ্ছেন 1 কাপই নিয়েছে, পুরোপুরি কিন্তু ফুল ফুল একদম 1 কাপ ছিল না আমাদের, সেহেতু ময়দাটা আমাদের মনে হয়েছিল যে একটু বেশি নেওয়া হয়েছে, সেই জন্য দেখুন ঢেলে দেওয়ার পর আমার মনে হলো একটু বেশি হয়েছে, তার জন্য তুলে নিলাম। তো আপনাদের সেই পরিমাণ মতো করে নেবেন, কারণ আমি তো এখানে বলে দিচ্ছি। আর দেখুন আমি কিন্তু একদম এক্সপার্ট সব রান্না করতে সেটা না, আমিও আপনাদের মতো অনেকজন আছেন যে পারে না ইউটিউব দেখে রান্না করা, সেরকম আমি ইউটিউব দেখে আমার খুব ভালো লাগে, আমার শখ লাগে যে এই জিনিসগুলো আমিও বানিয়ে দেখি। তো সেরকম আমিও দেখেছিলাম, সেই জন্য আমি ভাবলাম দেখুন সকলের তো সব মানে ফলো করে না চ্যানেল, তো আমি যারা আমার ভিডিও দেখে নিশ্চয়ই তাদের ভিডিও হয়তো দেখে না, তাই আমি এখানে শেয়ার করলাম। দেখুন ওই যেই ডিমটা ফেটে রেখেছিলাম সেই ফেটে রাখা ডিম কিন্তু এর মধ্যে একটু একটু করে দিয়ে এটাকে মেখে নিয়েছিলাম। এই টেক্সচারে কিন্তু আপনাদেরকে মেখে নিতে হবে, যে হাতে চিপচিপে লাগছে সেই রকমই মেখে রেখে সাইডে রাখতে হবে। তো চলুন এর মধ্যে এবার চাশনিটা বানিয়ে নিই। চাশনিটা আমি এখানে আড়াই কাপের থেকে একটু কম এখানে চিনি নিয়েছিলাম। আর এখানে আপনি যত কাপ চিনি নেবেন তার বদলে কিন্তু প্রতি কাপে 2 কাপ কিন্তু পানি মানে জল লাগবে। তো আপনারা সেরকম করবেন। আমাদের একটু জলটা কম দেওয়া হয়েছিল, কিন্তু আমি যে এক্সপিরিয়েন্স মানে গেইন করলাম এখান থেকে, সেখান থেকেই ধরো আমি জেনে বলছি। আর তারপরে এখানে মশলাগুলো দিয়ে দেবো।
দেখতেই তো পেলেন মানে চাশনিটা বানানো হয়ে গেল। তো এখন এবার সেরাটা বানিয়ে রেখে দিয়েছি। এবার আজান দিয়ে দিল মাঝখানে, তো নামাজটা পড়ে নিই, তারপর আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। আর ওটাকে তো আমি ওই 15-20 মিনিট মতো রেস্টে দিতে হবে, কিন্তু তার বেশি হয়ে যাবে, তার কারণ তো আমি এখন নামাজটা পড়তে যাবো, তো অনেকক্ষণ টাইম লেগে যাবে। তারপর এসে দেখা হচ্ছে।
হ্যাঁ বন্ধুরা, আপনাদেরকে একটা জিনিস বলতে ভুলে গেছিলাম, যেই মুহূর্তে আমরা মেখেছিলাম ওই মুহূর্তে একটু ঘি লাগিয়ে রেখে দিতে হতো রেস্টে, কিন্তু আমি ভুলে গেছিলাম। তারপরে আমরা ঘিটা দিলাম, তো আরও ভালো টেক্সচারটা হতো হয়তো সেই সময়। আপনারা একটু ভালোভাবে কিন্তু মেখে নেবেন। আমরা প্রথম বানাচ্ছিলাম, আর একবার বানিয়েছিলাম বাট আলাদা প্রসেসে বানিয়েছিলাম, সেই জন্য এটা আলাদা প্রসেস, সেই জন্য একটু প্রথম প্রথম তো আমি যেই ভুলগুলো করেছি সেই ভুলগুলো কিন্তু আপনাদেরকে ধরিয়ে দিচ্ছি যে। আর এখানে দেখুন মা গোল গোল করে নিচ্ছে আর আমি ক্যামেরা ধরে আছি।
দেখতেই পেলেন যে হয়ে গেছে। এবার এগুলোকে ভেজে নেব। আর এখন আব্বা ফোন করেছিলেন যে কি খাবে বলো তুমি, আর অনু তো নেই, মানে ও কাজের কাছে আসবে একটু পরে। তো বললাম যে চাউমিন খাবো, তো চাউমিন বললাম হাফ প্লেটই আনবেন, কারণ যেহেতু আমি একা খাবো তো খেতে পারবো না। তো মা বললো যে আজকে আমি খাবো, তো আব্বা বলছে না হাফ প্লেট এনে কী করবে এইটুকু করা, তো এক প্লেট আর কিছু নেবে, রোল নেবে, এই নেবে, ওই করছিলো। তো মা বললো যে আমি খাবো, এক প্লেটই আনতে বল। তো এক প্লেট আনতে বলেছে, দেখি এখন আব্বা চাউমিনটা নিয়ে আসবেন, তো খেয়ে নেবো। আর ততক্ষণ আমরা এগুলো ভাজি। আর লাইটের জন্য হয়তো আমার ফেস ক্লিয়ার দেখা যাচ্ছে না, তো চলুন ভাজা যাক।
তো চলুন এবার এর মধ্যে একটা কড়াইয়ের মধ্যে তেল ঢেলে নেব। আর যেহেতু আমি সকালবেলায় ভয়েস ওভার করছি, জানালাগুলো খোলা আছে, তো বুঝতেই পারছেন সকালবেলায় যদি খুলে এই মুরগির আওয়াজ, তারপরে হাঁসের আওয়াজ তো পাবেন, আর এক্সট্রা এগুলো তো ভালোই লাগবে তাই না? তো চলুন এবার একদম হালকা ফ্লেমে রাখবো আঁচটাকে, আর তারপরে একদম যেমন হালকা গরম থাকবে তেলটা, যখন হালকা গরম হয়ে যাবে তখন ছেড়ে দেবো, একদম খুব গরম করবো না তেলটাকে। এর মধ্যে দেখুন আব্বা আমাদের জন্য আইসক্রিম আর চাউমিন এনে দিয়েছে। এদিকে কিন্তু এই জন্যই পাচকা হয়ে গেছে, ওইদিকে ধ্যান দিতে গিয়ে মা এটা কিন্তু হাই ফ্লেমে রেখেছিল, কিন্তু ভুলে গেছিলো, একদম সঙ্গে সঙ্গে একদম হয়ে গেছে। আমরা নামিয়ে দিয়েছি কড়াইটা, তাও দেখুন যে তেলগুলো এত মানে তেতে গেছে, তো একদম মিষ্টিটা পুরোপুরি হয়ে গেল বিনা আঁচে। তো এই ভুলটা আপনারা করবেন না, একদম সামনে দাঁড়িয়ে থাকবেন, হালকা হালকা আঁচে ভেজে নেবেন ভালোভাবে। বাট আমি তো মা আমি দুজন মিলে ঝগড়া করলাম যে আপনি কি করলেন, মা বলছে তুই তো দেখছিলি, আমি অত বুঝতে পারিনি। হ্যাঁ, মানে মা আমার দোষ দিচ্ছে, আমি মায়ের দোষ দিচ্ছি, আর কি বলবো, যা হওয়ার হয়ে গেছে, কিছু করার নেই। সেই জন্য দেখুন এটা এবার চাশনির মধ্যে দেবো, কিন্তু চাশনিটা যেমন গরম থাকে তার জন্য এইদিকে কিন্তু গ্যাসটা চলছে, তো গরম গরম দিয়ে দিলাম চাশনির মধ্যে মিষ্টিগুলো। না আমি ভেবেছিলাম হয়তো এই মিষ্টিগুলো বরবাদ, কিছু করার নেই, মাকে বারবার বলছিলাম যে নষ্ট এই মিষ্টিগুলো তো কিছুই করার নেই, কিন্তু বন্ধুরা বিশ্বাস করুন এই মিষ্টিগুলো কিচ্ছু হয়নি, মানে ভালোই হয়েছিল। তারপরে কিন্তু এই একবার ভুল হয়, বারবার কি ভুল হয় বলুন তো? তার জন্য আমরা সেই সামনেই ওই দিকেই তাকিয়ে আছি। এটা যখন দিলাম সেকেন্ড ব্যাচ, তখন আমরা কিন্তু ওই দিকেই দিয়ে মানে দেখে তাকিয়েই আছি যে যাতে পুড়ে না যায় বা খারাপ না হয়, কারণ এত মেহনত করে করছি, এত খরচা করে করছি, কোনো জিনিস খারাপ হয়ে গেলে খুব খারাপ লাগে বন্ধুরা, বলুন তো। তো আপনারা কিন্তু আমি যেই প্রসেসে বলেছি সেই প্রসেসেই করবেন, যাতে আপনাদেরও খারাপ না হয়। আমি চাইবো না যে কারোর মানে কোনো জিনিস, খাবারের জিনিস নষ্ট হোক। তো এখানে দেখুন এটা একদম হালকা আছে, হালকা হালকা করে আমার মা ভেজে নিচ্ছে।
দেখুন বললাম না, এখনই আপনাদেরকে জানালাম যে আব্বা আনছে, তো এই যে নিয়ে চলে এসেছে। এইদিকে চাউমিন আছে আর একদিকে আছে আইসক্রিম, আইসক্রিমও নিয়ে এসেছে। এই যে গরম, ভালোই করেছে। আমার খাবারও এমনি মনে হচ্ছিলো, দেখতেই পাচ্ছেন অনেক ঘেমে গেছি, রান্নাঘরে ছিলাম সেই জন্য। তো চলুন এগুলোকে খেয়ে নিই, তারপর আসছি। আইসক্রিমটা এখন ফ্রিজে রেখে দেবো, তার কারণ হচ্ছে বোন তো নেই, বোন আসবে তারপর খাবো। ও চাউমিন খাবে না বলে সেই জন্যই আনলাম না, ওকে ফোন করেছিলাম। তো চলুন, দেখলেন তো এখন হচ্ছে, এখনও অনেক টাইম আছে, তো খেয়ে নিই।
তো চলুন ওই দিককার অবস্থাটা কি দেখি। দেখুন এদিকে এই মুহূর্তে না মনে হচ্ছে না যে এটা মিষ্টি তৈরি হচ্ছে, তাই না? ফুচকা, পুরো একদম ফুচকার মতো দেখতে লাগছে, আমার তো খুব সুন্দর লাগছে। আর এদিকে চলুন সেই আব্বা তো চাউমিনটা দিয়ে গেল, বাট খাওয়াই হলো না মিষ্টির চক্করে, তো খেয়ে নিই। এইটা চাউমিনটা মা আর আমি দুজন মিলে খেয়ে নিলাম। অনুর কথা খুব মনে পড়ছিল, কারণ যেহেতু রবিবার দুজন মিলে খাই, তো বোনটা ছিল না, তো খেতেই পেলো না বোনটা আমার। তো এদিকে মিষ্টিটা হচ্ছিলো, সেই মিষ্টিটা দুটো আবার আছে, তো ওটা দিয়ে দিলাম শিরার মধ্যে, মানে চাশনির মধ্যে। তো এখানে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল। আমি আর রাত্রে কিছু খাইনি, কারণ রাত্রে আর কোন পেটে খাবো, আমার বেশি খাবার তো আর হয় না। আর সেই আইসক্রিমটা এনে দিয়েছিলো, তাই মা আমি একটু এনজয় করছি। আইসক্রিমটা খুব ভালো লাগছে কিন্তু খেতে। এই দেখুন আমি সেই মিষ্টি ফাইনালি বানিয়ে ফেলেছি। কষ্টের ফল কিন্তু সব সময় মিঠা হয় বন্ধুরা। দেখতেই পাচ্ছেন কত সুন্দর মিষ্টি হয়েছে। এটা আমি পরের দিন শ্যুট করেছি, আমি কিন্তু রেখে দিয়েছিলাম, সেদিন খাইনি। তো কত সুন্দর মিষ্টি দেখতে পাচ্ছেন। আমি একটু কেটে দেখাবো আপনাদেরকে যে কেমন হয়েছে, তো আপনারা দেখবেন। আর আপনারাও বাড়িতে এরকমভাবে বানিয়ে খান, আমি চাই। এক কাপ গুঁড়ো দুধের মধ্যে কতগুলো মিষ্টি হয়েছে দেখতেই পাচ্ছেন।
দেখুন কত সুন্দর মিষ্টি হয়েছে। আর আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।